খালি দা তোর কয়েকটা লিগা আনালে তোর পুটকিটা উদাম করে এটা দিয়ে দুটা বাড়ি দিতাম।
এবারে লহন বাক করি, বাক কর।
হ্যাঁ হ্যাঁ ল ল।
সাদা আমরা দুইজন, তারা দুইজন।
এবারে তখন তুই বেট নাই তখন নিম নাই খেলায় যা।
ইস, কইতার ঘরে পইতার আঙ্গুল নিবি না, তোকে বেটা আছে আঙ্গুল। এই তোর কক না, আমার কক
দাঁড়া দাঁড়া, খেলবি তো বেটা, কি দিয়া খেলবি এটা তো কবি।
কি দা খেলুম? গানা দা খেলুম।
গামলা দা, গামলা দা খেলাম যাবো।
হ্যাঁ খেলা ল,
চল ল উদা গামলা, আর তুই খেলবি কি দিয়া?
তুই খেলবি কিটা?
যাক, আমি খেলুম না, আমার কক নিয়ে যাই যা।
দাঁড়া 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 দাঁড়া,
খেলবি তো তুই কি দিয়া খেলবি?
হে আমি খেলুম, একটা জিনিস নিয়ে আইতা তো।
তাহলে যা যা নিয়ে আগা যা।
তুই লই আয় যা।
এবারে যা যা, খারা খারা।
কি দিয়া খেলবি?
তুই কিটা খেলবি?
এবারে আমি নিয়ে আইছি রাশিয়ান বেট।
এ বেটা, এটাতে খেলবি কেমনে? মানুষ মাইরা লাবিনি।
ইস, তোরা না খেলতে না না না, আমি কক নিয়ে যাম না।
আয় আয়, এটা তাই খেলবি, আয় তুই যা ওই পাশে দাঁড়া।
তো তোরা ওই আঙ্গো এটা আঙ্গো নেট, আঙ্গো কক, আঙ্গো নিয়ে খেলতে নিব না। এ নে তোর সার্ভ কর।
এ বড়া এবার কেবল পারুম না দেখিস, এই বছর এটা তো বিপিএল খেলুম দেখিস।
কি হলো কি হলো? ধর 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 ধর, কি ধর।
সমস্যা নেই, নর্মাল আছে, খেলো খেলো, পারবা পারবা, প্রতিভা আছে আমাদের মধ্যে, সমস্যা নেই, খেলো খেলো, নর্মাল আছে, শুরু করো। আর তুমি একটুখানি দেখে মারো, আমারটা খেয়াল আইছো। এই সাপ কা
এ বেটা তুই ছয় করছ, এটা কি ক্রিকেট খেলা পাইছ?
ইসি রে, খাইয়ালাম দশ হলো। তোর খেলতে আইছ না মারতে আইছ মানুষ?
বাই বাই, দেখ মারি না ভাই, এবার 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 মতন একটু দেন দেন ভাই দেন
খালি তো তোর খেলাইতেছিস, খালি তো তোর কয়েকটা লিগা আনালে তোর পুটকিটা উদাম করে এটা দিয়ে দুটা বাড়ি দিতাম।
ভাই, এবার মতন একটু নর্মাল থাকেন। পারি তো আমরা তো ঠিক আছে, আমার একটু বাড়ি দিছে, এটার জন্য আমি দেখ না, সমস্যা নেই, খেলেন, আমি ঠিক আছে, নর্মাল আছে। এ ভাই তো আপনার বেডটা দেন, আমার চলাটা নেন। এ তো তুই থাল ধর আমার দে, আমি পরে চাপ মেন লই, চাপ লই। এই মার তো মার, থারুক ল।
रोम रोम भाइयों।
বাইগান।
এবারে মাধ্যম বাইরা তোর খেলা লাগবে না, তোর কক লয়ে গেলাম, তোর কোন বাসা আছে আইয়া কক নিস যা।
ওই মিয়া, এ মিয়া কক দিয়া দেন। নেট খোল তো, নেট খোল, নেট খুললে
আমার নেট খুলিস না, নেট খুলিস না, দাঁড়া দাঁড়া, এ রাকিব দাঁড়া দাঁড়া, এই জায়গা তোরা ওই যে তোরা ওই চলা দেখ খেলা, আমরা চলা দেখ খেলমু। আয়, নেট খুলিস না, রাখ বেট রাখ,
ভালো হেই ভালো হেই ভালো।
ওখানে।
কক মার।
কি হয়েছে? আয় খেলবি না? আয় আয়।
গেলি কি নিকে এতক্ষণ চলা দেখ খেলা হয়েছে, আয় তোকে লগে চলা দেখ খেলমু, আয়।